Welcome to International News. My name is Abdul Muttalib. I am the host of NBD News. Now news headlines.
প্রথম আলো বিশ্ব সংবাদ। খশোগির মামলা সৌদি আরবে পাঠানোর আবেদন। এরা আজকের মীর জাফর, ইমরান খান। রুবলে মূল্য পরিশোধ না করলে গ্যাস দেবে না রাশিয়া। বিদ্যুতের অভাবে শ্রীলঙ্কায় নিভল সড়কবাতি। পরিবহন সংকটে বাসায় অফিসের কাজ। ক্ষমতা টিকিয়ে রাখতে মরিয়া ইমরান। নতুন মার্কিন নিষেধাজ্ঞাকে অশুভ মতলব বলল ইরান। ইউক্রেন যুদ্ধ নিয়ে সাঁড়াশি চাপে ভারত। অস্ট্রেলিয়ার সৈকতে ভেসে এলো বিস্ময়কর প্রাণী। পশ্চিম তীরে গুলিতে ৩ ফিলিস্তিনি নিহত। অনাস্থা প্রস্তাবের উপর বিতর্ক শুরু, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে ইমরান। সাহসের ব্যাপার নয়, আমাকে এটাই করতে হতো, জেলেনস্কি। পাকিস্তানে সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে ৮ সেনা নিহত। অবরুদ্ধ মারিয়াপোল অস্ত্রবিরতি ঘোষণা রাশিয়ার। উত্তর কোরিয়ার কারাগারে বন্দিজীবনে নির্মমতা। ইমরানের জীবন মারাত্মক হুমকি, দাবি পিটিআই নেতার। এ ছিল প্রথম আলোর আজকের সর্বশেষ বিশ্বের আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ভয়েস অব আমেরিকা বিশ্ব সংবাদ। ইউক্রেনীয়দের আস্থা বাড়ছে, রাশিয়াকে কোনো ছাড় দিতে রাজি নয় তারা। তুরস্কে খশোগির হত্যার বিচার শেষ করতে চান অভিশংসরা। আফগানিস্তান সমর্থকদের বৈঠকে আফগানদের অধিকার রক্ষার জন্য তালিবানের প্রতি চীনের আহ্বান। পুতিনের দাবি, পশ্চিমা দেশগুলো গ্যাসের দাম রুবলে দিতে হবে। আফগানিস্তানে ত্রাণের জন্য রেকর্ড পরিমাণ $440 কোটি সহায়তার অনুরোধ জাতিসংঘের। ইউক্রেন যুদ্ধের কৌশল বিশ্লেষণ করছে তাইওয়ান, যুক্তরাষ্ট্রের সাথে চলছে আলোচনা। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে ইইউ ও চীনের নেতাদের মধ্যে বৈঠক। পশ্চিম তীরে ইসরায়েল অভিযান, বন্দুকযুদ্ধে ২ ফিলিস্তিনি নিহত। প্রথম দিনটি নিজেদের দাবি করতে পারে বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা দুই দলই। মারিয়াপোল থেকে বেসামরিক মানুষ সরে যাওয়ায় ব্যবস্থা করবে রেড ক্রস।
টিগ্রিয়ায় সহায়তা না পেয়ে পৌঁছানোর জন্য বিদ্রোহী দলগুলো একে অপরের দোষারোপ করছে। আল জাজিরাকে রাশিয়া পশ্চিম সাহারায় বিষয়ে তাদের অবস্থান পুনর্বিবেচনার আহ্বান জানালেন ব্লিংকেন। এ ছিল ভয়েস অব আমেরিকার আজকের সর্বশেষ বিশ্বের আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। বিবিসি নিউজ বাংলা। পুতিনকে বিভ্রান্ত করছে তারই উপদেষ্টারা, বলছে হোয়াইট হাউস। রুশ প্রেসিডেন্ট মিস্টার পুতিন মনে করছেন তিনি সামরিক বাহিনীর দ্বারা বিভ্রান্ত হচ্ছেন, আর এর ফলে পুতিন এবং তার সামরিক নেতৃত্বের মধ্যে সার্বক্ষণিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। মারিয়াপোলে একদিন যুদ্ধবিরতি, অবরুদ্ধ লোকদের সরিয়ে নিতে চেষ্টা। ইন্টারনেটে পর্ন, কিভাবে এর শিকার হচ্ছে নারীরা। সব মসজিদে একভাবে খতম তারাবি পড়ার অনুরোধ। রাজনৈতিক জীবন টিকিয়ে রাখতে লড়াই করছেন ইমরান খান। কাতার বিশ্বকাপে কঠিন গ্রুপে পড়তে পারে ব্রাজিল আর্জেন্টিনা। রাশিয়ার সাথে সম্পর্ক উচ্চতর স্তরে নিয়ে যেতে প্রস্তুত চীন। শান্তি বৈঠকে বড় কোনো অগ্রগতি হয়নি রাশিয়া। ডায়াবেটিক রোগীদের রোজা নিয়ে যেসব পরামর্শ দিচ্ছে চিকিৎসকরা। এ ছিল বিবিসি নিউজ বাংলার আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম।
Thank you for watching. If you like this video, please comment and share with your friends and family. Please do not forget to subscribe my channel and click on the bell icon to get more upcoming video notifications.